আজকে আমি শেয়ার করব আমার ছাদ বাগানের কুমড়ো পাতা দিয়ে মজার এক রেসিপি। সব সময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এই খাবারগুলো কিন্তু খুব টানে। আর এই খাবারগুলোই যদি প্লেটে থাকে তো মনে হয় এক প্লেট ভাত একটু তৃপ্তি নিয়ে খেয়ে উঠতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে এক কাপ মসুর ডাল চার পাঁচবার পানি পাল্টে ধুয়ে সাইড করে রেখে দিব। আর এই যে চলে আসছি আমার ছাদে। তো ছাদের ছোট্ট বাগানটা তোমাদের সাথে একটু এই যে শেয়ার করলাম। আর এই যে কিউট কুমড়ো গাছটা, এই কুমড়ো গাছের পাতা দিয়ে আজকে আমি রেসিপি করব। তো আমি এই যে জালি দেখে কয়েকটা পাতা কেটে নিব। সবগুলোই পাতা জালি, কারণ গাছটা এখনও ছোট। তো এই যে আমি কয়েকটা পাতা কেটে নিলাম। কেটে এনে এই যে আমি পাতাগুলোর এই যে ডাটাগুলো কেটে নিব। তো কাটা হয়ে গেলে আমি পাতা থেকে যে যে শিরাটা, শিরাগুলো আমি মানে আঁশ যেটাকে বলে, এটা আমি ছাড়িয়ে ফেলবো। আর ডাটা থেকেও আমি এই আঁশটাও ছাড়িয়ে নিব। তো এই যে ছাড়ানো হয়ে গেলে আমি ডাটাগুলো একটু কুচি কুচি করে কেটে নিব, এটাও আমার কাজে লাগবে। তো কাটা হয়ে গেলে আমি একটু পাত্রে উঠে এটা ধুয়ে নিব। আর এখানে যে কুমড়ো পাতাটা আমি একটু কুসুম গরম পানিতে দশ মিনিটের জন্য একটু ভিজে রাখবো, এতে করে পাতাটা একটু নরম হয়ে যাবে। আর এদিকে আমার ডালটাও ভালো মতো ভিজে গেছে। আমি যে এখানে এক মুঠ চাইলেও ভিজে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিলাম এই যে কাঁচামরিচ, দুটো পেঁয়াজ, এক টুকরো আদা আর চার পাঁচ ছয়টা রসুন কোয়া দিয়ে আমি এই যে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে স্বাদ বুঝে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা স্বাদ বুঝে দিবে যে যেমন খায়। আর দিব এখানে জিরার গুঁড়া। দিয়ে যে আমি খুব সুন্দর করে সব কিছু কিন্তু মিশিয়ে নিয়েছি। নিয়ে এটাকে সাইড করে রেখে দিব। আর এদিকে কুমড়ো পাতাও সুন্দরভাবে ভিজে গেছে। এই যে আমি এখান থেকে একটা করে পাতা নিব আর ডালের ওই যে মিশ্রণ, মিশ্রণটা নিয়ে আমি কুমড়ো পাতার গায়ে হলুদ দেবো আজকে। এই যে খুব সুন্দর করে পাতার সমস্ত জায়গাটা এই যে হাত দিয়ে আমি মাখিয়ে দিব খুব সুন্দর করে। আমার মনে হয় এটা সবাই পারে। আর এইভাবে একটু আমি একটু মোটা করে পুর করে দিচ্ছি, এভাবে দিলে আমার কাছে ভালো লাগে খেতে। তো এই যে মানে পাতার প্রতিটা ভাজে ভাজে ডালের মিশ্রণ দিয়ে ভাজটা করে নিতে, ভাজটা যে যার ইচ্ছা মতো করে নিতে পারে। তো আমি এখানে দুই ধরনের ভাজ করেছি, এই যে একটা এরকম চৌকো করেছি আর একটা তিন কোনা ভাজ করেছি। তো আমি এইভাবে এই যে সবগুলো বানিয়ে নিয়েছি। আর পিছন সাইডটা কিন্তু আমি এখনও লাগাইনি। আর এই যে আমি এখানে অল্প একটু রেখে দিয়েছি। আর বাকি মিশ্রণে আমি এই যে একটু সেই ডাটা কুচি মাখিয়ে নিয়েছি। আর এই যে পাতার যে পাশে হচ্ছে ডাল ডালের মিশ্রণ লাগানো সেই পাশটা নিচের দিকে দিয়ে আমি উপর পাশটা এই যে যেখানে আমি ডালের মিশ্রণ লাগাইনি এটা আমি এই যে এখন লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু তেলটা কিন্তু প্যানে বেশি পরিমাণে দিয়েছি। বেশি দিলে কি হয় যেন আমার মনে হয় ভিতর পর্যন্ত ক্রিস্পি হয় আর ভাজাটা খুব সুন্দরভাবে হয় আর বেশ ফুলে ওঠে। এই যে আমার এই বড়াগুলো কিন্তু বেশ ফুলে উঠছে আর অনেক ক্রিপি ক্রিস্পি ছিল। তো আমি এই যে এখন ডালের বড়াগুলো বানিয়ে নিব। আর দুটো কুমড়ো পাতার বড়াও ছিল, দুটো আমি সাইড করে দিয়ে একটু ভেজে নিব। তো এই যে এক পিঠ হয়ে গেলে আমি উল্টে পাল্টে আরেক পিঠও ভেজে নিব। খুব সুন্দরভাবে এই যে আমি সব কিছু ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। মাশাআল্লাহ সুন্দর কালারও আসছিল আর এটা অনেকটাই ক্রিস্পি ছিল। তো এই যে খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আর এখন আমি আমার প্লেটে আমি রেডি করে নিব। এই যে বড়া নিয়েছি, কুমড়ো পাতা ডালের বড়া নিয়েছি, লেবু এক পিস আর কয়েক টুকরো শসা। এটা হলে আমার আর কিছুই লাগবে না। তো এই খাবারগুলোই কিন্তু আমাকে মাঝে মাঝে টানে, আমি মাঝে মাঝে করে খাই। আজ এই পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।